আজকের যেই প্রোগ্রাম, যার সহযোগিতায় আপনারা অবগত আছেন যে আমার কাকার এই জঙ্গিপুর লোকসভার সংসদ খলিলুর রহমান সাহেবের এটা নতুন কিছু নয়। আমি ওনার সঙ্গে ছায়াসঙ্গী হিসেবে আমি চলি, ওনাকে আমি দেখেছি, ওনাকে যেভাবে আমি দেখেছি আর কি, আমি অনেক শিক্ষা ওনার কাছ থেকে নিয়েছি। কদিন আগে ট্রেন ধরতে গিয়েছিলেন ফারাক্কায়, ফেসবুকে একটা ছবি ভাইরাল হয়েছিল, তিনার ট্রেনটাও ছুটে যেত। একটা অসহায় মানুষ, চাদর ছিল না তার গায়ে, শুয়েছিল স্টেশনে। সে গাড়ি থেকে নেমে নিজের চাদর দিয়ে সেই লোকটাকে দেওয়ার পরে তার ট্রেন হয়তো ছুটে যেত। এরকম কাজ, এগুলো সামান্য ব্যাপার। যখন তিনি রাজনীতিতে আসেননি, তার আগে সামশেরগঞ্জের মানুষ গর্বিত এরকম একজন ব্যক্তি আমাদের সামশেরগঞ্জে থাকাতে। আমি দেখেছি, আমরা নূর মোহাম্মদ মহাবিদ্যালয় বলে একটা কলেজ আছে, সেই কলেজের জায়গা সহ বিল্ডিং সহ ইনারই অবদান। ইনাদের সামশেরগঞ্জে নয়, ফারাক্কা এবং মালদা জেলাতেও অনেক অবদান আছে। হাই মাদ্রাসা, ইনার মায়ের নামে একটা মাদ্রাসা আছে, তিনাদের জায়গা, তিনাদের বিল্ডিং, এরকম হসপিটাল, এরকম টয়লেট, যাদের অসহায় মানুষ, একে সরকার তো টয়লেট দেয়, কিন্তু আমার কাকা আমি দেখেছি অনেক টয়লেট আমাদের এলাকাতে তিনি নিজস্ব দান করেছেন। তো আমি বলবো জঙ্গিপুর লোকসভার এই এলাকার মানে জনগণকে যে এরকম একজন সংসদ আপনারা পেয়েছেন, খুবই আনন্দিত ব্যাপার। যে রাজনীতি করতে গেলে দাগ হয়তো সকলেরই থাকে, আমাদেরও একটু একটু দাগ আছে, কিন্তু এই লোকটা এমনই একজন সংসদ যার কোনো দাগের কথা বলতে পারবে না, যে এদের কোনো চরিত্র বা কোনো কাটমানি বা কোনো কিছুর দাগ এই সংসদের বলতে পারবে না। এটা আমি গর্বের সহিত বলতে পারি। যাই হোক, বক্তব্য দীর্ঘায়িত করবো না, অনেকেই আছেন এখানে উপস্থিত আছেন জঙ্গিপুরের আমাদের জনপ্রিয় নেতা আমাদের গৌতম দা, এখানে বিকাশ দাস আছেন কাউন্সিলর, সুভাষ লালাদা আছেন, ফুরকান দা আছেন, সকলেই আছেন আর কি। তো যাই হোক, এটা রাজনীতির বক্তব্য নয়, রাজ্যের খলিলবাবুর এটা নতুন কিছু নয়, এরকম প্রোগ্রাম প্রায় হয়, এবারও হচ্ছে, আগামীতেও হবে। ধন্যবাদ।
আমরা লক্ষ্য করছি, আমরা গত প্রায় 5 বছর ধরে আমরা তাদেরকে মানুষ বিভিন্ন প্রান্ত থেকে যারা এসছেন, বিভিন্ন অঞ্চল থেকে, ব্লক থেকে যারা এসছেন এই সাহায্য গ্রহণ করার জন্য তিনি সাহায্য প্রদান করছেন। তার জন্য তিনি কোনো প্রচার চান না, যে পাবলিসিটি হোক, প্রচার করে কোনো ত্রাণ সামগ্রী বিতরণ করবে, এটা খলিল সাহেবের কিন্তু সাইকোলজি, তার ফিলোজফিতে নেই, তার দর্শনে নেই। আমি যেটা লক্ষ্য করে থাকি, তিনি অত্যন্ত সন্তর্পণে, গোপনে বা কোনো প্রচার ছাড়াই অনেক কিছু তিনি দান করে থাকেন। আমি একটা স্কুলে ইনস্টিটিউট, হাই স্কুলের যে প্রাঙ্গণটা, সামনে স্কুলটা, তিনি তাতে থাকেন। কাজে আজকে এই মহৎ অনুষ্ঠানের বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। দৃষ্টিভঙ্গি নিয়ে খলিল সাহেবের যে অবদান, তার যে দান, এটা সাদরে আপনারা গ্রহণ, তারা সাদরে হাসি মুখে গ্রহণ করুন।